আসসালামু আলাইকুম। তো অনেকে গাজর আঁকতে পারে না, গাজর আর মূলা কিন্তু এক কোয়ালিটির, কিন্তু একটু ডিফারেন্ট আছে। সো আমি গাজর এবং মূলা এঁকে দেখাচ্ছি। তো দেখেন, এই যে ফার্স্ট অফ অল এখান থেকে শুরু করবে, দেন এই এই ওকে নাও এই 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 যে এটা হচ্ছে ধরেন এই যে আমার পাতাগুলো কেটে দিয়েছে, কেটে দেওয়া এটাই মানে হচ্ছে এখন পপুলার এটাই। তো এ হচ্ছে গাজর। এবারে মূলা, মূলা হচ্ছে মূলা আবার একটু দেখেন, হুম এটা কিন্তু চিকন টাইপের। তো মূলায় আবার এই মূলগুলো দেখা যায় এভাবে, হ্যাঁ এই যে মূলা, ঠিক আছে। আবার মূলার পাতাগুলোও কিন্তু অন্যরকম থাকে, যেমন এই আর মূলা পাতাও খাওয়া যায়, তাই না? হুম আবার এই একদম ইজি, খুব সহজে স্মুথলি, ঠিক আছে। এই যে হুম ওকে, তো এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে গাজর। তো thank you so much ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করে দেবেন। Bye bye.